ওইখানে গ্রুপে অ্যাড করে দেবো, এখান থেকে তুমি অনেক বন্ধু পাবে, সবাই তোমাকে সাপোর্ট করবে। আচ্ছা, গ্রুপে অ্যাড করবে? আমার তো একটা গ্রুপ আছে অলরেডি, কটা গ্রুপ চালাবো বলো? গ্রুপে জয়েন হয়ে হয়ে গ্রুপের কেউই আসে না। অলরেডি একটার সঙ্গে যুক্ত আছি। আর যদি ভাইয়ের সঙ্গে কোনোদিন কন্ট্যাক্ট করতে চাও তাহলে নাম্বার দিবে কি করে? নাম্বার দিলে তো অসুবিধা হবে। আমি ইনস্টাতে তোমার সঙ্গে কথা বলে নেব, তুমি তখন নাম্বার দিও, কেমন? এখন নাম্বার দিতে হবে না, এখন নাম্বার দিতে হবে না ভাই। তুমি তাহলে সবাইকে একটু শেয়ার করে দাও আমার লাইভটা, দেখি কতজন আসে। সবাইকে একটু শেয়ার করে দাও। তুমি করে দাও, যার ইচ্ছা হয় আসবে, যার ইচ্ছা না হয় আসবে না। না আসলে আমি তার টাইমটা না জানলে আমি তার লাইভে যাব কিভাবে বলো? সবাইকে শেয়ার করে দাও, যদি আসে তো ভালো। আচ্ছা তুমি গ্রুপ জয়েন মানে শেয়ারটা করো, যা কারোর যদি আসার ইচ্ছা হয় তো সে আসবে।
অভয় ভাই আছে, আর কে আছো কমেন্ট করো। ও জানি না আমি এইভাবে নাম্বার লিখলে কোনো অসুবিধা হয় কেন।